ভিউয়ার্স, আপনারা দেখতে চেয়েছিলেন যে একশো উনিশের সিগন্যালটা কীভাবে ধরা যায়। তো একশো উনিশের সিগন্যালটা ধরতে গেলে আপনাদের যে ডিশের পজিশনটা সোজাসুজি পূর্ব দিকে রাখতে হবে। সোজাসুজি পূর্ব দিকে রেখে আপনাদেরকে এলএমবি পজিশনটা আমি যে সিস্টেমে রেখেছি হরিজেন্টালে, আপনারা এই সিস্টেমে রাখবেন। রাখার পর আপনাদেরকে করতে হবে কি, যখন সিগন্যালটা রিসিভ হয়ে যাবে, সিগন্যালটা একশো উনিশের পারফেক্ট করতে গেলে আপনাদেরকে এলএমবি কানেক্টরটা যে আছে আমি আপনাদেরকে দেখাই দিতেছি, আপনাদেরকে এই সিস্টেমে রাখতে হবে। একটু হালকা একটু ভার্টিক্যালে রাখতে হবে। একটু ভার্টিক্যালে যদি রাখেন তাহলে আপনারা সিগন্যালটা মোটামুটি স্টার জলসা, জি বাংলা, কালার্স বাংলা এই ধরনের ইত্যাদিও চ্যানেলগুলো যেগুলো আছে এগুলো চ্যানেল মিস করবে না, সরাসরি চলে আসবে। আর আপনারা যারা মনে করেন ফ্রিতে বাংলাদেশের চ্যানেল কয়েকটা দেখতে চাইতেছেন, তাহলে আপনারা এই সিস্টেমে রাখতে পারেন। এই সিস্টেমে যদি রাখেন, হরিজেন্টালে রাখেন, তাহলে আপনারা সিগন্যালটা পুরোপুরিভাবে পাইতেছেন। আপনারা এইখানে যে কয়েকটা চ্যানেল, বেশ কিছু বেশ কয়েকটা চ্যানেল যে কয়েকটা ফ্রিতে চলতেছে, মূলত সেই চ্যানেল কয়টাই আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে এই সিস্টেমে রাখতে গেলে ডিশের পজিশন সরাসরি পূর্ব দিকে রাখতে হবে, আর আপনাদেরকে এলএমপি পজিশন এইভাবে রাখতে হবে। আর এইভাবে রেখে আপনাদেরকে টিভির স্ক্রিনে গিয়ে আপনাদেরকে ব্লাইন্ড স্ক্যান দিতে হবে। ব্লাইন্ড স্ক্যানে ফ্রি টু এয়ার করে দিবেন। এখানে যতগুলো ফ্রি টু এয়ার চ্যানেল আছে সবগুলো আপনাদের কাছে রিসিভ হবে। তো আপনাদেরকে আমি কথা বাড়াবো না, আপনাদেরকে আমি টিভির স্ক্রিনে নিয়ে যাবো। এখানে কতগুলো চ্যানেল ধরা পড়ে আপনাদেরকে একটু ব্লাইন্ড স্ক্যান দিয়ে আপনাদেরকে একটু দেখাই দিই। চলুন গিয়ে টিভির স্ক্রিনে দেখা যাবে। আপনাদেরকে একটা কথা বলাই হয়নি, যদি আমার চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ডিশ বিষয়ে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে থাকবেন। চলুন টিভি স্ক্রিনে যাওয়া যাক। দিশ সেটিং আমার ভিডিওর ইতিপূর্বে দেখে নিয়েছি কিভাবে দিশ সেটিং করতে হবে, কিভাবে এলএমবি পজিশন রাখতে হবে, কিভাবে ডিশের সেটিং করতে হবে, আর কোন দিকে ডিশের অ্যাঙ্গেল হবে, সব কিছুই আমার ভিডিওর ইতিপূর্বে আপনাদেরকে আমি দেখে নিয়েছি। তো এখন আপনাদেরকে আমি এইখানে স্ক্যান দিয়ে দেখাবো। এইখানে বিবিএস ওয়ান একশো উনিশ ডিগ্রিতে এখানে কতগুলো চ্যানেল চলতেছে। আপনাদেরকে ফ্রি টু এয়ার সার্চ দিয়ে দেখাবো এখানে কতগুলো চ্যানেল আমার আজকের ডেটে চ্যানেলগুলো রিসিভ হয়, শুধুমাত্র ফ্রি টু এয়ার। আপনাদেরকে একটু খেয়াল করতে হবে, ফ্রি টু এয়ার দেখাবো আপনাদেরকে। তো আপনারা এখানে মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, আপনাদেরকে আমি দেখে নিতেছি। এখানে আমার L M B position, L M B frequency universal রাখা হয়েছে, আর এখানে আমার কোনো অটো সুইচ ব্যবহার করা নাই, যার জন্য এখানে অটো সুইচের কোনো নাম্বার বসানো হয়নি। এখন এখানে দেখতেছেন ফ্রি চ্যানেল, আর এখানে আপনাদেরকে বলে রাখি এখানে ব্লাইন্ড সার্চ, এইটা দিয়ে আমি স্ক্যান দেবো। আপনারা সঙ্গে থাকুন। এইখানে ফ্রি টু এর কতগুলো চ্যানেল আজকের ডেটে রিসিভ হয় আপনাদেরকে এটাই এই এইটাই মাত্র দেখাবো। তো এইখানে আপনাদেরকে ফ্রি চ্যানেল আমি ইতিপূর্বে একবার স্ক্যান দিয়েছি, তো আপনাদেরকে আগে বলবো না, আপনারা সঙ্গে থাকুন। দেখুন এইখানে বেশ কিছু চ্যানেল আমি দেখতেছি ফ্রিতে আছে, আপনারা তা উপভোগ করতে পারবেন। কিন্তু আপনাদেরকে আমি বলে রাখি, যদি আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ডিশ বিষয়ে নিত্য নতুন ভিডিওর আপডেট জানতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আপনারা ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন না, একটা কথা মনে রাখবেন, আপনারা যখন ভিডিওতে লাইক দিবেন ভিডিও করার জন্য একটা আগ্রহ তৈরি হয় মনের ভিতর। তো আমি আপনাদেরকে এই আগ্রহটা সৃষ্টি করার জন্য আপনাদের কাছে আমি লাইক চাইতেছি। পারলে শেয়ার করবেন, কমেন্টে কিছু বলবেন, আপনাদের কথার উত্তর দেবো আমি। আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি আজকে স্ক্যান দিয়েছি, এখানে দেখা যাক কতগুলো চ্যানেল আজকের ডেটে রিসিভ হয়। এখন আপনাদেরকে প্রতিদিনে একটার পর একটা ভিডিওর আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা বেশি লং হবে না, খুব শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে ভিডিও শর্টকাট রেকর্ড করে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা সঙ্গেই থাকুন। আমার এইখানে কতগুলো চ্যানেল আজকের ডেটে রিসিভ হয় আপনাদেরকে দেখাই। আমার এইখানে ফ্রিকুয়েন্সি রিসিভ হয়েছে এইখানে ছয়টা, ছয়টা ফ্রিকুয়েন্সির বিপরীত কতগুলো চ্যানেল চলতেছে আপনাদেরকে এটাই মাত্র দেখাবো, আপনার সঙ্গে থাকুন। দেখা যাচ্ছে যে স্ক্যান চ্যানেলগুলো আসা স্টার্ট হয়েছে, আপনারা সঙ্গে থাকুন। দেখুন এইখানে আমার বারোটা চ্যানেল রিসিভ হয়েছে, আর কতগুলো রিসিভ হয় আপনাদেরকে দেখাই, আপনারা সঙ্গেই থাকুন। শুধুমাত্র এফটিএ সার্চ, এখানে কোন কোন চ্যানেল আপনারা উপভোগ করতে পারবেন ফ্রিতে, শুধুমাত্র এটাই আপনাদেরকে লোকেশন দেবো। আপনারা অনেকে ডিশ সেটিংটা দেখতে চেয়েছেন, অনেকে নতুনরা কমেন্ট করে যে দাদা এটা কিভাবে সেটিং করা লাগে। তো আপনারা আমার সেটিংটা দেখে আপনারা অবশ্যই সেটিংটা করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে সেটিংটা নতুন করে একটু দেখালাম। দেখুন এইখানে আঠারোটা টিভি চ্যানেল চলে এসছে, দেখা যাক আর কতগুলো চ্যানেল আছে। দেখুন এইখানে বাইশটা চ্যানেল এ যাবত পাওয়া গেছে। আপনাদেরকে আমি ডিশ সেটিং একটার পর একটা দেখাবো, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদেরকে আমি ডিশ সেটিং করে করে দেখাবো। দেখুন আমার এখানে চ্যানেল আসা শেষ, এখন আমাকে সেভ করতে বলতেছে, আমি সেভ করব আর এক্সিট দিয়ে আপনাদেরকে চ্যানেলগুলো একটু মুভিং করে দেখাবো। তো আমি সেভ করলাম, আপনারা সঙ্গে থাকুন।
ভিউয়ার্স দেখুন, এইখানে আমার এক নাম্বার চ্যানেল থেকে শুরু হয়েছে, শেষে শেষে গিয়ে দেখুন আমার বাইশটা চ্যানেল। তো এইখানে কী কী চ্যানেল আপনাদেরকে একটু এক নজরে, চ্যানেলের নাম প্রকাশ করা যাবে না, আপনারা আমার চ্যানেলের সামন দিয়ে, আমি চ্যানেলের নামের সামন দিয়ে আপনাদেরকে মুভিং করে নিয়ে যেতেছি, আপনারা চ্যানেলের নাম ঠিকানাগুলো দেখে বুঝতে পারবেন। তো আমার এইখানে বাইশটা চ্যানেল এইখানে আপনারা দেখতেই তা দেখতেই পারতেছেন। এখন আপনাদেরকে এইখানকার আমি স্ট্রং ফ্রিকোয়েন্সিটা দেই, যে স্ট্রং ফ্রিকোয়েন্সির দ্বারা আমি সিগন্যালটা রিসিভ করতে পেরেছি। আপনারা সঙ্গেই থাকুন, স্ট্রং ফ্রিকোয়েন্সিটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমি এইখানে এই স্ট্রং ফ্রিকোয়েন্সিটা ব্যবহার করেছি, সেটা হইতেছে দশ হাজার আটশো ছেচল্লিশ, হরিজন্টাল তিরিশ হাজার। আপনারা এই স্ট্রং ফ্রিকোয়েন্সির বিপরীতে আপনারা সিগন্যালটা রিসিভ করতে পারবেন। আপনারা এই স্ট্রং ফ্রিকোয়েন্সি দিয়ে সিগন্যালটা রিসিভ করবেন। ভিডিওটা শেষ করতেছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।